গরিব বলে শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া ছেলেটি ৫ বছর পর সেই শহরের সবথেকে ধনী ব্যবসায়ী হয়ে ফিরে এলেন এবং ফিরে এসে যখন তিনি ডবল টাকা দিয়ে তার শ্বশুরের বিলাসবহুল বাড়িটি কিনে নিলেন, তা দেখে তার শ্বশুরের পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে কখনো স্বপ্নেও ভাবেনি অপমান করে বাড়ি থেকে বের করে দেওয়া তার সেই গরিব জামাই তার এত টাকা দামের বিলাসবহুল বাড়িটিকে ডবল দাম দিয়ে কিনে নেবে। বন্ধুরা, কি এমন হয়েছিল ওই গরিব ছেলেটির সাথে যে তাকে বাড়ি থেকে বের করে দিল এবং সে কি করেই বা জিরো থেকে হিরো হয়ে উঠল? বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। আজকের এই গল্পটি অত্যন্ত শিক্ষণীয় হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ রইল গল্পটিকে শেষ পর্যন্ত শোনার জন্য। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন এবং আমাদের এই গল্পটি যদি আপনাদের অন্তর ছুঁয়ে যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার একটি মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। সৌরভ ছিল প্রথম থেকেই কঠোর পরিশ্রমী এবং সৎ ছেলে। তার আর্থিক অবস্থা ভালো না থাকলেও সে কখনো কারোর কাছে হাত পেতে সাহায্য নিত না। সৌরভ বাড়ি বাড়ি টিউশন পড়িয়ে যা টাকা উপার্জন করত তা দিয়ে তার কলেজের পড়াশোনা এবং বাড়িতে দুবেলা দুমুঠো খাওয়ার কোনো রকম জোগাড় হয়ে যেত। সৌরভের আপন বলতে ছিল তার বৃদ্ধা মা। সৌরভ যখন ছোট ছিল তখনই তার বাবা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। তখন থেকেই ছোট্ট সৌরভ তার সংসারের হাল ধরেন। সৌরভ পড়াশোনাতেও ছিল অত্যন্ত মেধাবী। পড়াশোনায় ভালো হওয়ার জন্য স্কুল কলেজের শিক্ষকরা তাকে অনেক সাহায্য করত। তাই হয়তো সে এত অভাবে থাকা সত্ত্বেও নিজের পড়াশোনাটা চালিয়ে যেতে পেরেছিল। সৌরভের যখন ফাইনাল ইয়ার চলছিল তখন তার পরিচয় হয় প্রথম বর্ষের প্রিয়ার সাথে। প্রিয়া ছিল সেই শহরের একজন নামকরা ব্যবসায়ীর মেয়ে। প্রিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো কিছুরই অভাব ছিল না। সে ছিল তার বাবার অত্যন্ত আদরের মেয়ে। সে যখন যা চায় তার বাবা তাকে এনে দিত। এক কথায় বলতে গেলে সে ছিল তার বাবার নয়নের মণি। কলেজ ক্যাম্পাসে প্রিয়া যেদিন প্রথমবার সৌরভকে দেখেছিল সেদিনই প্রিয়া সৌরভকে মনে মনে ভালোবেসে ফেলে।
প্রিয়া সৌরভকে ভালোবাসার কথা জানালে সৌরভ তাকে পাত্তা দিত না, কেননা সৌরভ জানত সে কোথায় আর প্রিয়া কোথায়। তার সাথে তার সম্পর্ক হওয়া কখনোই সম্ভব না। সৌরভের সাথে যদি তার সম্পর্ক হয় তাতে প্রিয়ার বাবার মান সম্মান যাবে। তাই প্রিয়া শতবার তাকে প্রস্তাব দিলেও সৌরভ সব সময় তা প্রত্যাখ্যান করে দিত। বারবার না করতে করতে সৌরভ একসময় প্রিয়ার প্রতি দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে প্রিয়াও ছিল নাছোড়বান্দা, সে যে কোনো মূল্যে সৌরভকে চায়। প্রিয়া যখন সৌরভের সাথে সম্পর্কের কথা তার বাবাকে জানালো, তখন তার বাবা পুরোপুরি না করে দিল। কিন্তু প্রিয়া ছিল অত্যন্ত জেদি। প্রিয়ার বাবা প্রিয়ার জেদের কাছে হার মেনে গেল এবং প্রিয়ার সাথে সৌরভের বিয়ে দিতে রাজি হয়ে গেল। 3 মাসের মধ্যেই সৌরভ এবং প্রিয়ার বিয়েটা খুব ধুমধাম করে হয়ে গেল। প্রিয়া তার বাবার বিলাসবহুল বাড়ি ছেড়ে সৌরভের ছোট্ট বাড়িতে বউ হয়ে আসেন। প্রিয়ার সৌরভের ছোট্ট বাড়িতে মানিয়ে নিতে খুব সমস্যা হতে থাকে, কিন্তু সে তারপরও সৌরভের সাথে মানিয়ে নিয়ে সংসার করতে শুরু করে। সৌরভ তার বিয়ের কিছুদিনের মধ্যেই একটা অল্প স্যালারির কাজ পেয়ে যান। সৌরভের মা প্রিয়াকে অত্যন্ত স্নেহ করত, প্রিয়াকে তার নিজের মেয়ের মতোই দেখত। প্রিয়ার যখন যা দরকার হতো তা এনে দেওয়ার চেষ্টা করত সৌরভের মা। একদিন প্রিয়ার বাবা তাদের বাড়িতে বেড়াতে আসেন। তিনি প্রিয়ার বাড়িতে প্রবেশ করেই দেখেন যে তাদের বাড়িটা অত্যন্ত ছোট। প্রিয়ার বাবা খেয়াল করেন তার মেয়ে উনুনের পাশে বসে রান্না করছে। তখন তিনি প্রিয়াকে গিয়ে বললেন, মারে, আজ তুই সৌরভকে বিয়ে না করলে তোকে এমন দিন দেখতে হতো না। তুই একটা কাজ কর মা, তুই আমার সাথে বাড়ি ফিরে চল। কিন্তু প্রিয়া তার বাবার সাথে যেতে রাজি হয় না। সে বলে, বাবা, আমি এখানে কষ্টে নেই, আমি সৌরভের সাথে বেশ ভালো আছি, আমি সৌরভের সাথেই থাকতে চাই। তখন তার বাবা আর কোনো উপায় না পেয়ে প্রিয়াকে বলে, ঠিক আছে মা, তুই তাই থাক, আর শোন, কাল না তুই একবার সৌরভকে বলবি যেন আমার সাথে দেখা করে। প্রিয়ার কথা মতো সৌরভ তার পরের দিন তার বড়লোক শ্বশুরের সাথে দেখা করতে যান। সৌরভের শ্বশুর তখন সৌরভকে বলেন, সৌরভ, তোমার তো টাকা পয়সা সেরকম কিছুই নেই দেখছি। আমার মেয়েটা তোমাদের বাড়িতে খুব কষ্টে আছে। আমার প্রিয়ার কথা একদমই শোনা উচিত হয়নি। তোমার মতন একটা অল্প আয়ের মানুষের সাথে আমার মেয়ের বিয়ে দেওয়া একদমই উচিত হয়নি। তো বিয়ে যখন হয়েই গেছে, এখন তো আর কিছু করার নেই। তুমি একটা কাজ করো, আমার অফিসে কিছু একটা কাজ দিচ্ছি, তুমি আমার অফিসে কোনো কাজ করো এবং আমাদের যে গেস্ট হাউসটা আছে সেখানে তুমি তোমার মা এবং প্রিয়াকে নিয়ে থাকতে পারো। তোমার মতন একটা অপদার্থ ছেলেকে কি দেখে যে আমার মেয়ে পছন্দ করলো জানি না।
এরকম নানান অপমানজনক কথা তিনি সৌরভকে বলতে লাগলেন। সৌরভ তার শ্বশুরের কথায় অনেক দুঃখ পেলেন এবং বললেন, বাবা, আমি আমার কাজ এবং আমার বাড়ি নিয়ে বেশ স্বাচ্ছন্দ্যেই আছি। আপনি চাইলে আপনার মেয়েকে সঙ্গে করে আপনার বাড়িতে নিয়ে যেতে পারেন। এটা সম্পূর্ণ আপনার এবং আপনার মেয়ের ব্যক্তিগত ব্যাপার। আমি এখানে বাধা হয়ে দাঁড়াবো না, তবে আমি আপনার দেওয়া কিচ্ছু নিতে পারবো না। সৌরভ প্রিয়ার বাবাকে প্রত্যাখ্যান করায় প্রিয়ার বাবা খুব রেগে গেলেন, কিন্তু তিনি সৌরভের সামনে কিচ্ছু প্রকাশ করলেন না। সৌরভ নিজের মতো বাড়ি চলে গেল। এভাবে কেটে গেল আরও 7টা মাস। প্রিয়া প্রথম প্রথম সৌরভের সাথে মানিয়ে নিলেও ধীরে ধীরে তার সেই বাড়িতে থাকতে সমস্যা হতে লাগলো, কারণ প্রিয়া এরকমভাবে থাকার অভ্যাস তার কোনোদিনই ছিল না। প্রিয়া প্রথম থেকেই খুব স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করেছে, তাই হঠাৎ করে তার জীবনের এমন পরিবর্তন তিনি মেনে নিতে পারছিলেন না। অন্যদিকে সৌরভের সাথে প্রিয়ার মাঝে মধ্যেই টুকটাক কথা কাটাকাটি হতো। একদিন সেই কথা কাটাকাটি চরম পর্যায়ে ধারণ করলো। প্রিয়া রেগে তার বাবার বাড়ি চলে গেল। বিপত্তি বাঁধল তখন যখন সৌরভ প্রিয়াকে তার বাবার বাড়ি থেকে নিয়ে আসতে গেল। প্রিয়ার বাবা সৌরভকে দেখা মাত্রই বলল, এই তো আমার অপদার্থ জামাই চলে এসেছে। সৌরভ তার শ্বশুরের কথায় পাত্তা না দিয়ে সরাসরি প্রিয়ার কাছে গেল এবং বলল, প্রিয়া, তুমি তো সবকিছু জেনে শুনেই আমাকে ভালোবেসেছো, তাহলে আজ কেন আমায় ছেড়ে দিয়ে এখানে চলে আসলে? তুমি তো জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি, তাহলে তুমি সেই ভালোবাসা ভুলে কেন ওই বাড়ি ছেড়ে চলে আসলে? প্রিয়া সৌরভের কথায় কোনো উত্তর দেয় না, শুধু নীরবে চোখের জল ফেলতে থাকে। তখন প্রিয়ার বাবা সৌরভকে তাদের বাড়ি থেকে বের করে দেন এবং বলেন যে তোর মতন অপদার্থ ছেলে যেন আমার বাড়িতে আর ফিরে না আসে। সৌরভ খুব অপমানিত হয়। সে চোখের জল নিয়ে সেই বাড়ি ছেড়ে চলে আসে। আসার সময় সে প্রিয়াকে আরও কয়েকবার ডাকার চেষ্টা করে, কিন্তু প্রিয়া যেন এক অদৃশ্য দড়ি দিয়ে বাঁধা। সৌরভ বাড়ি ফিরে আসে। প্রিয়া চলে যাওয়ার পর থেকেই সৌরভ খাওয়া দাওয়া ছেড়ে দেয়। সৌরভের মা ছেলের এমন অবস্থা দেখে খুব দুঃখ পান। সে তার ছেলেকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু প্রিয়াকে সে এতটাই ভালোবাসত যে প্রিয়ার বিরহে যেন তিনি নিথর হয়ে গেছেন। সৌরভ প্রিয়ার চলে যাওয়াটা কোনোভাবেই যেন মেনে নিতে পারছিলেন না। তিনি তার কাজকর্ম জীবনেও অবসর নিলেন। দীর্ঘদিন অফিসে না যাওয়ার জন্য তার চাকরিটাও আর থাকলো না। সৌরভ এখন যেন সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেলেন। একদিকে তার স্ত্রী চলে যাওয়ার বেদনা, অন্যদিকে কর্মহীন জীবন। তিনি যেন এক কথায় ভেঙে চুরমার হয়ে গেলেন। ছেলের শোকে সৌরভের মাও যেন অসুস্থ হয়ে পড়লেন। তার কিছুদিন পরই সৌরভের মা সৌরভকে এই পৃথিবীতে একা রেখে পরলোক গমন করলেন। একদিকে প্রিয়ার চলে যাওয়া, অন্যদিকে মাকে হারানোর শোকে তিনি যেন পাথর হয়ে গেলেন। সেই সমস্ত শোক কাটিয়ে উঠতে সৌরভের প্রায় 4 মাস সময় লেগে যায়।
ধীরে ধীরে সে আবার তার স্বাভাবিক জীবনে ফিরে আসেন। কিন্তু সৌরভের হাতে কাজ এবং টাকা কিছুই না থাকায় তিনি বড্ড অসহায় হয়ে পড়েন। তিনি তার মায়ের রেখে যাওয়া কিছু গয়না বিক্রি করে একটা ছোটোখাটো ফলের ব্যবসা শুরু করলেন। তিনি সারা দিন অক্লান্ত পরিশ্রম করে মাথায় ঝুড়ি করে ফল নিয়ে স্টেশনে, বাস স্ট্যান্ডে বিক্রি করতে লাগলেন। প্রত্যেক দিন তিনি ফল বিক্রি করে যে টাকা উপার্জন করতেন তার বেশিরভাগটাই তিনি সঞ্চয় করতেন। এভাবে কয়েক মাস ফল বিক্রি করার পর তিনি লক্ষ্য করলেন তার বেশ কিছু টাকা সঞ্চয় হয়েছে। সৌরভ তখন সেই টাকাগুলো দিয়ে বাস স্ট্যান্ডের ধারেই একটা ফলের দোকান রেন্ট নিলেন। সৌরভ প্রত্যেকটা কাস্টমারের কাছে সঠিক দাম নিতে এবং টাটকা ফল দিতেন এবং এমন সততার জন্য প্রত্যেকটি ক্রেতাই তার কাছেই ফল কিনতে লাগলেন। সৌরভের ফলের ব্যবসা মোটামুটি ভালোই চলতে লাগলো। সৌরভ খুবই পরিশ্রমী ছিলেন। তিনি ভোরে উঠে ট্রেন ধরে শহর থেকে ফল কিনে আনতেন এবং সেগুলোকে তার দোকানে বিক্রি করতেন। ঈশ্বরের আশীর্বাদে তার সেই ব্যবসা ভালোই চলতে লাগলো এবং তিনি বেশ কিছুদিনের মধ্যেই অনেকগুলো টাকা জমিয়ে ফেললেন। সৌরভ তখন তার ব্যবসাটাকে বড় করার জন্য তিনি ফল এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা শুরু করলেন। অর্থাৎ তিনি তাদের এলাকায় যত ফলের দোকান আছে সেই সমস্ত দোকানে ফল দেওয়ার কাজ শুরু করলেন। ধীরে ধীরে সৌরভের ব্যবসা তার এলাকা থেকে শহরে ছড়িয়ে গেল। 4টে 5টা দোকান থেকে 20-25টা দোকানে সৌরভ মাল দিতে লাগলেন। সৌরভ তার সাথে 4-5 জন শ্রমিককেও হায়ার করলেন। তারা প্রত্যেকে গাড়ি করে সেই সমস্ত দোকানে দোকানে টাটকা ফল পৌঁছে দিত। কথাতেই আছে, যারা পরিশ্রম করে তারা কখনোই বিফলে যায় না। সৌরভ হয়তো ঠিক তাই। সৌরভের কঠোর পরিশ্রম সৌরভকে তার সাফল্যের চরম শিখরে পৌঁছে দেয়। মাত্র 4 বছরের মধ্যেই সৌরভ ফলের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা থেকে তিনি আরও 4-5 রকমের ব্যবসা শুরু করলেন। তার মধ্যে তিনি স্টুডেন্টদের পড়াশোনার জন্য বিদেশে পাঠাতেন, ট্রাভেলান্সদের বিদেশ ভ্রমণ করাতেন, নানান ধরনের চাল ডাল শাক সবজি সেগুলো সমস্ত শহরের দোকানে দোকানে পৌঁছে দিতেন। এছাড়াও নানান ধরনের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা তিনি শুরু করে দিলেন। কঠোর পরিশ্রম এবং ঈশ্বরের আশীর্বাদে সৌরভ 5 বছরের মধ্যে সেই শহরের নামকরা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায়ী রূপে আখ্যায়িত হলেন। সৌরভকে সরকার থেকে পুরস্কৃত করা হলো। এরই মধ্যে বিপত্তি ঘটল প্রিয়াদের। প্রিয়ার বাবা একটি ভুয়ো কোম্পানিতে ইনভেস্ট করায় তাদের কোম্পানির বিশাল ক্ষতি হয়।
প্রিয়ার বাবার ক্ষতির মান এতটাই বেশি ছিল যে তার বাবা সমস্ত কোম্পানি এমনকি তাদের বসবাস করা বাড়িটিকেও বিক্রি করতে বাধ্য হয়ে পড়েন। সৌরভ যখন একদিন টিভি দেখছিল তখন তিনি টিভিতে খেয়াল করলেন যে প্রিয়ার বাবার বাড়িটি বিক্রির জন্য একটি দিন ঠিক করা হয়েছে, যেদিনে প্রিয়ার বাবার বাড়িটিকে নিলামে ওঠানো হবে। নিলামের দিন সৌরভ সেই জায়গায় উপস্থিত হলেন। সৌরভ খেয়াল করলেন প্রিয়া এবং প্রিয়ার বাবা একটা চেয়ারে মাথা নিচু করে বসে আছে। সৌরভ দূর থেকে খেয়াল করলেন যে সেখানে থাকা লোকজনরা তাদের দেখে হাসি ঠাট্টা করছে। প্রিয়ার বাবার বাড়িটিকে যখন নিলামে উঠানো হলো, সেই বাড়িটির দাম রাখা হলো ১.৫ কোটি টাকা। কিন্তু সেই বাড়িটিকে ১.৫ কোটি টাকা দিয়ে কেউই কিনতে রাজি হচ্ছিল না। এদিকে প্রিয়ার বাবার ঋণ ছিল প্রায় ৩ কোটি টাকার কাছাকাছি। তিনি খুব অসহায় হয়ে প্রত্যেক ক্রেতার দিকে তাকিয়েছিলেন। ঠিক এমন সময় পিছন থেকে সৌরভ চিৎকার করে জানালেন যে এই বাড়িটি তিনি কিনতে ইচ্ছুক আছেন এবং তিনি এই বাড়িটির জন্য ৪ কোটি টাকা দাম দেবেন। প্রিয়ার অহংকারী বাবা পিছন ঘুরে তাকাতেই তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তিনি কখনো স্বপ্নেও ভাবতে পারেনি তার বাড়ি থেকে অপমান করে তাড়িয়ে দেওয়া তার সেই গরিব জামাই ৪ কোটি টাকা দিয়ে তার বাড়িটি কিনতে রাজি হবেন। প্রিয়াও যেন সৌরভকে এমন অবস্থায় দেখে শক খেলেন। কয়েক ঘন্টার মধ্যেই সেই বাড়িটির দলিল সৌরভের নামে করে দেয়া হলো। সৌরভ সেই দলিলটি নিয়ে প্রিয়ার বাবার কাছে গেল এবং বলল, বাবা, এই নিন আপনার বাড়ির দলিল। আপনি একদিন আমায় অপদার্থ বলে অপমান করে আপনার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। দেখুন, আমি আজ কঠোর পরিশ্রম করে পদার্থ হয়েই ফিরে এসেছি। বাবা, আপনি আমাকে গরিব বলে অপমান করেছিলেন, ঘর থেকে বের করে দিয়েছিলেন। তখন আমার কাছে কিছুই ছিল না, শুধু ছিল নিজের প্রতি আত্মবিশ্বাস। আজ ঈশ্বরের আশীর্বাদে আমার কোনো কিছুরই অভাব নেই। আজ আমি চাইলেই আপনার মেয়েকে আপনার থেকে বড় বিলাসবহুল বাড়িতে রাখতে পারি। কিন্তু কি জানেন বাবা, টাকা পয়সায় মানুষের সব নয়, মানুষের মনুষ্যত্বটা হলোই আসল কথা। বাবা, আমি আপনাকে দেখে এটা শিখতে পেরেছি যে পরিস্থিতি চিরদিনই কারোর একই রকম থাকে না। আজ যার কিছুই নেই, কাল সে অনেক কিছু পেতে পারে, আর আজ যার অনেক কিছু আছে, কাল তার কিছু নাও থাকতে পারে। তাই মানুষকে তার বর্তমান অবস্থা দেখে বিচার করা উচিত না। যদি কোনো মানুষ বিপদে থাকে, তাকে অপমান না করে তার পাশে দাঁড়ানো উচিত, যাতে করে সে একটি সাহায্যের হাত পায় এবং সে আবার উঠে দাঁড়াতে পারে। আর প্রিয়া, তুমি চাইলেই হয়তো আমার হাতটা শক্ত করে জড়িয়ে ধরে থাকতে পারতে, কিন্তু তুমি থাকলে না। আমি তো তোমায় জোর করে তোমার জীবনে আসিনি, তুমি বরং জোর করে তোমাকে ভালোবাসতে বাধ্য করেছো আমায়।
তাহলে কেন আমাকে একা করে ছেড়ে চলে গেছিলে? ঈশ্বর হয়তো যা করেন মঙ্গলের জন্যই করেন। দেখো, আজ তুমি আমায় ছেড়ে গিয়েছিলে বলেই আজ আমি নিজেও সফল হতে পেরেছি। হয়তো তুমি থাকলে সেটা পারতাম না। আমি তোমাকে দোষ দিচ্ছি না প্রিয়া। আমি আশা করব তুমি ভবিষ্যতে কারোর মূল্য টাকা পয়সা বা বাড়ি গাড়ি দিয়ে বিচার করবে না। আজ আমি শুধু তোমাদের এটাই বলতে এসেছি, টাকা পয়সা আসবে যাবে, কিন্তু ভালোবাসা এবং বিশ্বাস যদি একবার চলে যায় সেটা আর কখনো কোনোভাবেই ফিরে আসে না। কারোর বিপদের সময় তার হাত ছেড়ে দিয়ে নয়, বরং ধরে থাকতে শেখো, কারণ সময়ের চাকা সব সময় ঘূর্ণায়মান। এই বলে সৌরভ সেখান থেকে চলে আসে। প্রিয়া সেদিনকার মতন আজও যেন কোনো এক অদৃশ্য বাঁধনে আটকা পড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখে জল ফেলতে থাকে। সৌরভ আজ আর ফিরেও তাকায় না। প্রিয় দর্শক, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।